নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নতুন গল্প নিয়ে। অবশ্যই গল্পটি ভূতের গল্প। আমাদের সবার প্রিয় লেখিকা লীলা মজুমদারের লেখা সব ভুতুড়ে গ্রন্থের একটি গুরুত্বপূর্ণ এবং খুব জনপ্রিয় একটি গল্প দামুকাকার বিপত্তি। এই দামুকাকার বিপত্তি গল্পের মধ্যে কি আছে আজকে আমরা গল্প পাঠ করে সেটা বুঝে নিয়ে তারপর একটু গল্প সম্পর্কে দু চার কথা তোমাদেরকে শোনাবো। তো শুরু করা যাক। অনেকদিন আগেকার কথা, আমাদের গাঁয়ের দামুকাকা সন্ধে করে হাট থেকে বাড়ি ফিরছে। সেদিন বিক্রি ভালোই হয়েছে। দড়ির ঝোলাটা চাঁচা পোঁছা, ট্যাঁকটিও দিব্যি ভারী। কিন্তু তাই বলে যে দামুকাকার মুখে হাসি ফুটেছিল সে কথা যেন কেউ মনে না করে। ওর মতো খিটখিটে রুক্ষ বদ মেজাজি লোক সারা গাঁটা খুঁজে উজাড় করে ফেললেও আর একটা পাওয়া যেত না। দুনিয়া শুদ্ধ সকলের খুঁত ধরে বেড়ানোর ফলে এখন এমনি দাঁড়িয়েছিল যে এক আধটা বন্ধুবান্ধব থাকা দূরের কথা, বাড়ির লোকেদের মধ্যেও বেশিরভাগের সঙ্গেই কথা বন্ধ। এমনকি ও ঘরে ঢুকলে ওদের বিরাট আকার ছাই রঙের হুলো বিড়ালটা পর্যন্ত তৎক্ষণাৎ উঠে ঘর থেকে চলে যেত। দামুকাকা সবই দেখতে পেত, কিন্তু বেড়ালটাকে মুখে কিছু বলতো না। অন্যদের শুধু এইটুকু বলতো, তোদের ভালোর জন্যই তোদের বলি, তা তোদের যদি এতই মন্দ লাগে যা খুশি করগে যা, পরে যখন কষ্ট পাবি তখন আমাকে কিছু বলিস না। যাই হোক, সূর্য অনেকক্ষণ হলো ডুবে গেছে। চারিদিক থেকে দিব্যি অন্ধকার ঘনিয়ে এসেছে। আকাশে চাঁদ নেই, শুধু তারার আলোতে সব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। দামুকাকা হন হন করে এগিয়ে চলেছে। এক ক্রোশ পথ, যত শিগগিরই পার হয়ে যাওয়া যায় ততই ভালো। ভূত প্রেতে দামুকাকার বিশ্বাস নেই, কিন্তু গোটা দেশ জুড়ে লোকগুলো দিন দিন এমনি পাজি বদমাইশ হয়ে উঠেছে যে পয়সা কড়ি নিয়ে পথে বেরোনোই দায়। বরং বড় কুমড়োটা বিক্রি করবার জন্য এতক্ষণ অপেক্ষা না করলেই ছিল ভালো। প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসেছে। মাথাটা কীরকম যেন একটু ঝিমঝিম করছে। আসবার আগে হাট থেকে একটা পান মুখে দিয়ে বেরিয়ে পড়েছিল, তাতেই কাঁচা সুপুরি ছিল হয়তো। তবে বুদ্ধিশুদ্ধি যে সবই দিব্যি চাঙ্গা ছিল এ কথা দামুকাকা বারবার বলতো। পথের পাশেই বিরাট বাঁশঝাড়, তারার আলোয় পথের উপর তার ছায়া পড়ে অনেকখানি জায়গা জুড়ে ঘোর অন্ধকার করে রয়েছে। ওইখানটার কাছাকাছি আসতেই দামু কাকার কেমন গা শিরশির করে উঠল। তবুও হাতের মোটা বাঁশের লাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল। ঠিক বাঁশঝাড়ের সামনাসামনি আসতেই মনে হলো সুরুৎ করে কালো একটা কি যেন পথের এধার থেকে ওধারে গিয়ে বাঁশঝাড়ের মধ্যে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে দামু কাকার কানে এলো একটা খ্যাঁস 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 শব্দ। তা সে বাদুড়ের না আর কিছুর আওয়াজ ঠিক বোঝা গেল না। ততক্ষণে দামু কাকার বেশ বুক ঢিপ ঢিপ শুরু হয়ে গিয়েছিল। গাঁয়ের সকলের সঙ্গে ঝগড়াঝাটি না করে সঙ্গী সাথী নিয়ে দল বেঁধে পথ চলাই যেন ভালো বলে মনে হচ্ছিল। বাঁশঝাড়ের অর্ধেকটা পার হয়ে গেছে এমন সময় বাঁশঝাড়ের মধ্যে থেকে কে যেন একটা লম্বা হাত বাড়িয়ে লাঠি গাছাতে হাত থেকে কেড়ে নিল। দামু কাকা দারুণ চমকে উঠে ফিরে দাঁড়াতেই তিন চারটে কালো কালো দিকদিকে রোগা লোক ওকে ঘিরে ফেলে, কোলপাঁজা করে তুলে নিয়ে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়ল। দামু কাকা যে সে ছেলে নয়, ওর বাবা ছিল সেকালের নাম করা হাজারি পালোয়ান। লাঠি খেলায় সে হাজার শত্রুকে ঘায়েল করেছিল। মেরে ফেলেনি অবশ্যই, কারণ দামু কাকারা ছিল দারুণ বৈষ্ণব। কিন্তু ऐসা ঠেঙিয়েছিল যে তারা পালাবার পথ পায়নি। তাদের মধ্যে যে কটা পেছিয়ে পড়েছিল লম্বা লম্বা করে একটার পর একটাকে মাটিতে শুইয়ে দিয়ে তবে ছেড়েছিল। কাজেই দামু কাকাও নেহাত হেঁজি পেঁজি নয়। নড়বার চড়বার ক্ষমতা হারিয়ে সে এমনি ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মরমর করে, ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে পড়তে লাগলো, ফালা ফালা ছাল ছাড়িয়ে আসতে লাগলো। অগত্যা লোকগুলোর মধ্যে একজন একটা কালো গিরগিরে হাতে হাত দিয়ে দামু কাকার মুখটা চেপে ধরল। মুখ চেপে ধরতেই দামু কাকার নাকে এলো কেমন একটা অনেক দিন বন্ধ ঘরের মধ্যে ব্যাঙের ছাতার মতো গন্ধ। ও তক্ষুনি হাত পা এলিয়ে দু চোখ কপালে তুলে মুচ্ছ যাবার জোগাড়, কিন্তু তারা মুচ্ছ দিলে তো অমনি ক্ষণক্ষণে গলায় পাঁচ সাতজন মিলে কানের কাছে, ও মোড়লের পোঁ, এমনি ভিড়মি গেলে চলবে না, আমাদের সবাই আগে বিচার করে দাও, তারপরে যা ইচ্ছে করোগে যাও, নইলে ইয়ারা যে খেঁচা খেঁচি করে প্রাণ অতিষ্ঠ করে তুললেন। তাই শুনে দামু কাকা মুচ্ছ ছেড়ে উঠে বসে চারিদিকে তাকিয়ে একেবারে থ। বাঁশঝাড়ের মাঝখানটা একদম ফাঁকা, সেখানে একটা ধুনি জ্বলছে, আর তারই চারধারে একদল কুচকুচে কালো মেয়ে আঁচড়া আঁচড়ি কামড়া কামড়ি করছে, আর তাদের ঘিরে কাতারে কাতারে কালো কালো ছেলে ঝগড়া থামাবার চেষ্টা করছে আর খুব কানমলা চিমটি খাচ্ছে। এক বেচারা মাথায় একটা হাঁসের পালক গুজে একটা ঢিপির উপর বসেছিল। দামু কাকাকে টেনে সে পাশে বসালো। দামু কাকার ততক্ষণে অনেকখানি সাহস ফিরে এসেছে।
জিজ্ঞাসা করল, তা মশাই, তাহলে আমায় কি করতে হবে? কিচ্ছু না, শুধু এই মেয়েগুলোর মধ্যে কে যে কার চেয়ে ভালো দেখতে সেইটুকু বলে দিন। আমরা তো হিমশিম খেয়ে গেলাম। সবচেয়ে ভালোর গলায় এই সোনার মালা পরিয়ে দিন, আর কিছু করতে হবে না। দুনিয়ার কোনো মেয়েকে দামু কাকা ভয় পায় না। সামনে এসে হাঁক দিয়ে বলল, এই সুন্দরীরা, তোরা এখন চেঁচামেচি রাখ দেখিনি, এইখানে লাইন বেঁধে দাঁড়া, আমি ভালো করে দেখি কে সবচেয়ে ভালো দেখতে। অমনি মেয়েগুলো ঝগড়াঝাটি ভুলে লাইন বেঁধে দাঁড়িয়ে গিয়ে যে যা চুল ঠিক করতে লেগে গেল, হাত পা সোজা করতে লাগলো। তাদের রূপ দেখে দামু কাকার তো চক্ষু চড়ক গাছ, প্রত্যেকটা সমান হতকুচ্ছিত, কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, গোল গোল চোখ আর গিরগিরে রোগা। সবাই হাসি খুশি মুখ করে দামু কাকার দিকে চেয়ে আছে। দামু কাকা একবার তাদের ধারালো দাঁত আর লম্বা লম্বা নখের দিকে তাকিয়ে দেখল, আর অমনি সব ছেলেগুলো করল কি, গতিক বুঝে তফাতে সরে দাঁড়ালো। ভাবখানা একজনকে মালা দিলেই তো হয়েছে, কিন্তু দামু কাকা যে সে ছেলেই নয়, সে তো বলেছি। এগিয়ে এসে মেয়েগুলোর দিকে ভালো করে নজর করে আরেকবার দেখে নিয়ে বলল, সমবেত ভদ্র মহোদয়াগণ, আমি আনন্দের সহিত জ্ঞাপন করছি যে আপনারা সকলেই সবচেয়ে সুন্দরী, একজনও অন্যদের চেয়ে একটুও কম সুন্দরী নন, অতএব সকলেই এই সোনার মালা পাবার যোগ্য। বলেই পট করে মালা সুতো ছিঁড়ে ফেলে প্রত্যেকের হাতে একটা করে সোনার পুঁতি দিয়ে বাকিগুলো নিজের ট্যাঁকের মধ্যে গুঁজে ফেলল। মেয়েরা সবাই ফার্স্ট প্রাইজ পেয়ে আর ছেলেরা সমস্ত গোলমাল এমন নির্বিঘ্নে কেটে যাওয়াতে এমনি খুশি হলো যে কেউ আর কিছু লক্ষ্যই করল না। তখন দামু কাকাও গুটি গুটি বাঁশঝাড়ের মধ্য থেকে বেরিয়ে পড়ে সদর রাস্তা ধরে রাম রাম বলতে বলতে ঊর্ধ্বশ্বাসে গাঁয়ের দিকে ছুটল। বাড়িতে ততক্ষণে কান্নাকাটি পড়ে গেছে। তার মধ্যেই দামু কাকা এসে হাজির হওয়াতে সবাই মহা খুশি। গাঁয়ের লোকও মেলা এসে জড়ো হয়েছিল। দামু কাকা তাদের হাত ধরে বসিয়ে মুদির কাছ থেকে চিঁড়ে বাতাসা নিয়ে এসে পেট ভরে খাইয়ে দিল। সবাই অবাকও হলো যেরকম, খুশি হলো তেমনি। এরপরে আর দামু কাকা কখনো রাগ মাগ করতো না। হাট থেকে সবাই দল বেঁধে ফিরত। এই গল্প শেষ করে দামু কাকা বলল, ওই কালো লোকগুলোর কথা আর কাউকে বলিনি বুঝলি, কি জানি গাঁয়ের লোকেরা বা যা ভীতু, হয়তো ভূত মনে করে ভয় টয় পাবে, ও পথে আর যাওয়া আসাই করবে না, তাহলে আবার হাট ফেরত আরও 8 মাইল পথ হাঁটতে হবে। তাছাড়া সত্যি তো আর ভূত ফুত হয় না। আমরা বলতাম, ও দামু কাকা, ওরা ভূত নয় তো কি? দামু কাকাও বিরক্ত হয়ে বলতো, তার আমি কি জানি, তবে তোদের স্কুলে ওদের চাইতেও অনেক খারাপ দেখতে মেয়ে পড়ে, হে আমার নিজের চোখে দেখা।
তো এই যে গল্প, আমরা বারবার যে কথা বলেছিলাম যে লীলা মজুমদারের গল্পে ভূত আর মানুষের একটা চমৎকার হাস্যরসাত্মক সহাবস্থান ঘটেছে। ভূতেদেরকে ঠিক ভূত বলে মনেই হয় না, তারা যেন ভালো মানুষ ভূত। ভূতেরাও মানুষের মতোই সব রকমের গুণ নিয়ে হাজির হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দামু কাকা রাত্রিবেলা হাটে কেনাবেচা করে যখন বাড়ি ফিরছেন, তাকে বাঁশঝাড়ের মধ্য থেকে কয়েকটি পুরুষ ভূত তাকে নিয়ে গেল নারী ভূতগুলোর মধ্যেকার যে লড়াই সেটা থামাবার জন্য। তাদের লড়াইটা কি না, সেই প্রেতনী বা ভূতগুলির মধ্যে কে বেশি সুন্দরী সেটাকে প্রমাণ করতে হবে। কিন্তু পুরুষ ভূতগুলো তারা তো জানে যে এদেরকে কাউকে একজনকে সুন্দরী বললেই বিপদ ঘনিয়ে আসছে। তাই তারা কি করলো, মানুষের বাচ্চা দামু কাকাকে বিচারক হিসাবে টেনে নিয়ে গেল। দামু কাকাও জানে যে মেয়েদের মধ্যে যদি কাউকে একজনকে সুন্দরী বলা হয় তাহলে সমূহ বিপদ। আর এই ভূতগুলো মরে যাবার পরও যেভাবে সুন্দরীকে সেইটা জানার জন্য ব্যগ্র, তাই নিয়ে চেঁচামেচি শুরু করেছে, গণ্ডগোল শুরু করেছে, তাতে একজনকে সুন্দরী বললে আর রেহাই নেই। তাই বুদ্ধি দিয়ে যেভাবে তিনি বিপদে পড়লেও তা থেকে রেহাই পেলেন, প্রত্যেককে সমান সুন্দরী বলে সোনার মালার প্রত্যেকটা পুঁতি এক একজনকে দিয়ে বাকিগুলো নিজের গ্যাঁটের মধ্যে রেখে দিলেন। তাতে তার বুদ্ধিমত্তার কাছে যেভাবে ভূতগুলো হার মানল এবং সমস্যার মোকাবিলাও তিনি করতে পারলেন, তা এই গল্পের মধ্যে একটা চমৎকার হাস্যরসকে তুলে ধরেছে। ভূতের গল্পে হাসিকে তুলে ধরা যায় কিনা এই নিয়ে একটা বিতর্ক আছে, কারণ হাসি বা হাস্যরস ভূতের গল্পের যে ভৌতিক আবহ, যে গা ছমছমে পরিবেশ, তাকে নষ্ট করে দেয়। কিন্তু লীলা মজুমদারের গল্পে ভূত আর মানুষের যে সহজ সম্পর্ক, যেখানে ভূতেদের মধ্যে কে সুন্দরী তা বিচার করবার ভার পড়ছে মানুষের উপর, মানুষ যাচ্ছেন বিচারক সেজে, তাতে করে কিন্তু এই ধরনের গল্পগুলোর যে হাস্যরস, সেই হাস্যরস কিন্তু এই গল্পগুলোর ভৌতিক আবহকে নষ্ট করেনি, বরং এই গল্পগুলো তথাকথিত ভূতের গল্পের ধারায় এক অন্যরকম আবহ তৈরি করে। আসলে এই গল্পে যে হাসি বা কৌতুক রসটা রয়েছে তার কারণ হচ্ছে যে অন্যান্য ভূতের গল্পে যেখানে ভূতেদের একটা ভয়ঙ্কর চেহারাকে দেখানো হয়, তাদের একটা ভয়ানক আগ্রাসী রূপকে দেখানো হয়, এখানে সেগুলোকে দেখানো হয়নি। এই ধরনের গল্পগুলোতে আমরা বারবার দেখব ভূতেরা মানুষকে সাহায্য করছে, মানুষেরা ভূতকে সাহায্য করছে। দামু কাকা এখানে ভূতেদের মীমাংসা করছেন, পুরুষ ভূতগুলোকে বাঁচাচ্ছেন নারী ভূতগুলোর থেকে, কে বেশি সুন্দরী সেটার সমস্যার মোকাবিলা করছেন সকলকে সমান সুন্দরী বলে। ফলে এই যে ভূতের সঙ্গে মানুষের একটা সহজ সম্পর্ক যেহেতু স্থাপিত হয়েছে, তাই হাসি বা হাস্যরস তুলে ধরার ক্ষেত্রে এই ধরনের ভূতের গল্প কোনো বাধা হয়ে দাঁড়ায়নি।
আর সবথেকে হাসির কারণ এখানেই নিহিত যে মৃত্যুর পরেও যে নারীরা পূর্ব সংস্কার ভুলতে পারে না, আজও কে সুন্দরী বেশি সেই নিয়ে তাদের মধ্যে লড়াই হয়, প্রতিযোগিতা হয়। এই যে অসঙ্গতিগুলো, ভূতের মধ্যেও যে নারী মনস্তত্ত্বের সেই পূর্ব সংস্কার থাকতে পারে, এটাই কিন্তু এই গল্পগুলোর মধ্যেকার হাস্যরসের কারণ। কারণ মনে রাখতে হবে, হাসির মূলে থাকে অসঙ্গতি। দামু কাকা কেন্দ্রিক এই গল্পে ভূতেরা অর্থাৎ নারী ভূতগুলো মৃত্যুর পরেও যে তারা আজও কে সুন্দরী এই বোধ থেকে বেরোতে পারেনি, আজও সেই নিয়ে লড়াই করে, এই যে পূর্বজ সংস্কার, নারী মনস্তত্ত্ব ভূতের মধ্যেও কাজ করছে, এটাই কিন্তু এই গল্পের হাস্যরসের মূল। আর দামু কাকা যেভাবে বুদ্ধি দিয়ে তাদেরকে তাদের মন জয় করেছে, তার অর্থাৎ মানুষের বাচ্চার যে বলা যেতে পারে যে বুদ্ধিমত্তা, তার কাছে ভূতেদের এই যে ঘোল খাওয়া, নারী ভূতগুলোর এই যে ঘোল খাওয়া, এটাও কিন্তু আমাদের কাছে বেশ একটা হাসি বা হাস্যরসের জায়গা, যে কেমন করে দামু কাকা তাদের ঘোল খাওয়ালো, সমূহ বিপদ থেকে নিজেকে উদ্ধার করলো। ফলে এই জায়গাতেই কিন্তু এই গল্পের মানবিক আবেদন এবং হাস্যরসের জায়গাটি লুকিয়ে আছে। দামুকাকার বিপত্তি নিয়ে গল্প এবং গল্প পাঠ ও আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।